Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সো তোমরা অনেকে আমাকে মেসেজ করেছিলে, আমি কালকে একটা ডিটেলস ভিডিও দিয়েছিলাম যে আমি নভেম্বরের 1 তারিখ থেকে ব্যাচ স্টার্ট করব। তো অনেকে আমাকে জিজ্ঞেস করেছো WBCS 2024-এর ফর্ম ফিল আপ কি শুরু হয়ে গেছে, সেই ব্যাপারে প্রশ্ন করেছো। তো তোমাদের সবাইকে বলে রাখি, 2024-এর ফর্ম ফিল আপ এখনও শুরু হয়নি। আর একটা কথা বলে রাখি, সবাই গুগলে গিয়ে সার্চ করো যে WBCS 2024-এর ফর্ম ফিল আপ, তোমরা দেখবে গুগল কিন্তু, আমি একদম অ্যাকিউরেট বলছি তোমাদেরকে, গুগলে দেখাচ্ছে নভেম্বরের 7 তারিখ থেকে ডিসেম্বরের 4 তারিখের মধ্যে হয়তো ফর্ম ফিল আপ হতে পারে এবং পরীক্ষা হয়তো জানুয়ারিতে বা ফেব্রুয়ারিতে হতে পারে, ঠিক আছে? এটা গুগল বলছে, আমি কিন্তু বলছি না। তোমরা যে যাদের ফোন আছে, যে যার নিজস্ব ফোনে সার্চ করো, সার্চ করে গিয়ে দেখতে পাবে। এবার একটা কথা বলে রাখি, কেন নভেম্বরে আমি ব্যাচটা স্টার্ট করছি, এতদিন আমি কেন করিনি? প্রথম কথা বলি, এতদিন পরীক্ষা মানে যে হবে সেই সম্ভাবনাটা আমার মনে কোথাও একটা ছিল না। এখনও অবধি আমি জানি না, not sure যে পরীক্ষা হবেই, কিন্তু যেহেতু পরপর রেজাল্ট আউট হচ্ছে, পরপর দেখলাম অনেকগুলো রেজাল্ট বেরিয়েছে এবং পরপর PSC হয়তো কোথাও গিয়ে আমার মনে হচ্ছে যে একটু নড়ে চড়ে বসেছে। তো জানে না, হতে পারে যে আমি ভুল, ঠিক আছে, আমার মনে হয় আমি ভুলও হতে পারি, তো সেটা তোমাদের ব্যক্তিগত মতামত। কিন্তু আমার যেন কোথাও গিয়ে মনে হচ্ছে যে ফর্ম ফিল আপটা হতে পারে, পরীক্ষা হয়তো পরের বছরে হবে, কিন্তু ফর্ম ফিল আপ হতে পারে। এবার বলি, ব্যাচ শুরু করার কারণ হচ্ছে যে পরীক্ষা যেই ফর্ম ফিল আপ হবে, আমরা সেই 3 মাস ধরে পড়লাম, তারপরে আর মানে তার আগে পিছে কোনো প্রিপারেশান নেই, প্লাস সেই পরীক্ষাটা কিন্তু খুব একটা ভালো হবে না। এবার আমার আর একটাও কথা মনে হয় যে যেহেতু এক বছর পরীক্ষা হয়নি, তো হতে পারে প্রশ্নপত্র সেরকমভাবে তৈরি করবে, হতে পারে খুবই সহজ, আবার হতে পারে যে স্ট্যান্ডার্ড করছে, সেটা তাদের ব্যাপার। কিন্তু আমি চাইছি যেন কারোর পরীক্ষার সেই জায়গাটা কোনো ঘাটতি না থাকে, অর্থাৎ আমরা আমাদের বেস্টটাকে দেবো, সেই জন্যই ক্লাসটাকে ওপেন করা, ঠিক আছে? তো বলে রাখি, পেমেন্ট ডিটেলস আমি একদম মানে তোমাদেরকে পুরো ক্লিয়ারলি একটা ভিডিওর মাধ্যমে বলে দেবো। হয়তো ভিডিওটা তোমরা কালকে পেয়ে যাচ্ছ, তো 1 তারিখ থেকে স্টার্ট হবে। তোমরা যারা যারা মনে করছো ব্যাচে জয়েন করবে, তারা অবশ্যই জয়েন করে নিতে পারো। শুধুমাত্র ইংলিশের জন্য আছে 500 পার মান্থ, কোনো রেজিস্ট্রেশন ফিস, কোনো সিট বুকিং এসবের কোনো ব্যাপার ট্যাপার নেই। আমি অত মানে ওসবের মধ্যে যাচ্ছিই না টোটালি। আর যদি মনে করো জিএস প্লাস ইংলিশ পড়বে, সেক্ষেত্রে 1000 পার মান্থ। শুধু ইংলিশ পড়লে মাসে দুটো করে ক্লাস হবে, এই সরি সপ্তাহে দুটো করে ক্লাস হবে, প্লাস টেলিগ্রামে মক টেস্ট থাকবে, উইকলি মক টেস্ট একটা করে। আর যদি তোমরা হচ্ছে মান্থলি পড়ো, সেক্ষেত্রে এই জিএস প্লাস ইংলিশ পড়ো, সেক্ষেত্রে 4টে করে পার উইক ক্লাস হবে, দুটো জিএসের দুটো ইংলিশের, এবং মক টেস্ট থাকবে স্যাটারডে সানডেতে, দুদিন করে মক টেস্ট থাকবে, একদিন জিএস এর মক টেস্ট থাকবে, একদিন ইংলিশের মক টেস্ট থাকবে, ঠিক আছে? আমি পুরোটা ব্যাপারটা ক্লিয়ারলি বলে দিলাম। এছাড়া তোমরা নোটস টোটস সবই পেয়ে যাবে।
আর গুগল মিটে পড়ানো হবে। আগের ভিডিওতে আমি ডিটেলস বলে দিয়েছি, এই ভিডিওটা ছোট্ট করে একটু বলে রাখছি, বেশি বড় ভিডিও করব না। আর আমি পোস্ট করে দেবো ইউটিউবে পুরো ডিটেলসটা, তোমরা পেমেন্ট লিঙ্ক সব পেয়ে যাবে। যারা যারা মনে করছো ব্যাচে জয়েন করবে করে নাও, এবং যারা মনে করছো ব্যাচে জয়েন করবে না তাদেরকেও বলছি যে পরীক্ষার নোটিফিকেশান যদি সত্যি সত্যি খুব তাড়াতাড়ি আসে, সেক্ষেত্রে প্রিপারেশনটা এমন করে নিয়ে রাখো যেন প্রস্তুতিটা ভালো থাকে, পরীক্ষাটা ভালো হয়, কারণ পরীক্ষা কিন্তু 2026-এ হবেই, ঠিক আছে? Thank you so much.